আপনি চাইলে পার পারসন ৬০০০ টাকা দিয়ে চলে যেতে পারেন বাংলাদেশের সব থেকে বড় ওয়াটার পার্ক মানাবেতে, যেটা আমাদের মুন্সিগঞ্জ গজারিয়াতে অবস্থিত। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. নারায়ণগঞ্জের পাশের জেলায় যেহেতু মুন্সিগঞ্জ, তো আমাদের খুব সহজ হয় মুন্সিগঞ্জে যেতে। তো আজকে আমরা চলে গিয়েছিলাম যে মুন্সিগঞ্জ গজারিয়াতে মানাবে ওয়াটার পার্কে। আর এই ওয়াটার পার্ক বাংলাদেশের সব থেকে বড় ওয়াটার পার্ক। তো পার পারসন ৬০০০ টাকা এন্ট্রি ফ্রি দিলেই কিন্তু আপনারা সারাদিনের জন্য এই মানাবেতে ঘুরে আসতে পারেন। সেদিন সকাল সকাল একদম ঘুম থেকে উঠে চলে যায় মুন্সিগঞ্জ গজারিয়াতে। তো আমাদের ওইখানে একজন আত্মীয়র বাসা ছিল, সেখানে আর কি আমরা ঘুরতে যাই। তো যেতে যেতে আর কি একদম 10টা বেজে গেছে। আসলে রাস্তাঘাটের অবস্থা তো বেশি ভালো না, খুবই যানজট। তো ওইখানে গিয়ে আমরা সকালে একদম গরম গরম ভাপা পিঠা আর চিতই পিঠা খাই, ভর্তা দিয়ে খুব মজা লাগছিল। আসলে নতুন গুড়ের পিঠা খেতে সবাই খুব বেশি ভালোবাসে। তো আমার বাচ্চারাও খাচ্ছিল, আমরাও খুব আনন্দ করে খাচ্ছিলাম। আসলে শহরের মানুষ তো পিঠা টিঠা একটু কম বানায়, কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ আর কি প্রচুর পরিমাণ পিঠা বানায়। তো ভালোই লাগছিল পিঠাগুলা খেতে, একদম নারিকেল আর গুড় দিয়ে একদম মনে হয় একদম ভরপুর ছিল, এত পরিমাণ মজা ছিল। আর দুইটা ধরনের ভর্তা দিছিল ওনারা খেতে, ভর্তাগুলো খুবই মজা ছিল। তো আমরা খুব মজা করে খাচ্ছিলাম, আবিদ আজানও খাচ্ছিল। আসলে ওরাও টুকটাক পিঠা খায়, এখন যেহেতু বড় হচ্ছে ওরাও খেতে আর কি খুব বেশি ভালোবাসে এইসব পিঠা। তো আমরা পিঠা টিঠা খেয়ে একটু বাইরে ঘুরতে যাই। তারপরে গ্রামের বাসা যেরকম হয় ঠিক ওনাদের বাসা ওরকমই। দেন আমরা ঘুরতে ঘুরতে দেখলাম যে এক মামা ফুচকা বিক্রি করতেছে। তো গ্রামের ফুচকা তো খেতেই হবে, তো ফুচকাটাও ট্রাই করছি যে ভালো লাগছে। উনি একদম বেশি বেশি ঝাল মশলা দিয়ে তারপরে ফুচকাটা আর কি ওনারা বানাই দিছে, খাইতে খুব ভালোই লাগতেছিল। তো প্রথমে কিছু বড় ফুচকা খেয়ে নিই, তারপর দেন মনে হলো যে এখানে ছোট ছোট ফুচকা বিক্রি করতেছে, সেগুলোও খাই। তো ছোটো ফুচকাটা আর কি নিলাম খাওয়ার জন্য, খুবই মজা লাগতেছিলো আর একদম স্পাইসি করে বানাই দিছিল। আর ফুচকা টুচকা আসলে একটু স্পাইসি না হলে কখনো ভালো লাগে না। খুব মজা করে খাচ্ছিলাম আর কি ফুচকাটা, আপনাদের ভাইও খাচ্ছিল, ভালোই লাগছে মোটামুটি। আমাদের কাছে ফুচকাটা অনেক বেশি ভালো লাগছে। দেন ফুচকা টুচকা খাওয়া শেষ করে তারপরে এক কাপ গরম গরম চা খেলাম, ভালো লাগতেছিলো। আসলে শীতের দিনে সব খাবার খুব ভালো লাগে। তারপরে দুপুরে লাঞ্চে ওনারা মুরগির মাংস, গরুর মাংস, ভাত, ডাল, তারপরে ডিম, পোলাও, তারপরে ছোট মাছের একটা টক করেছিল, খেতে ভালোই লাগছে। আসলে গ্রামের যে লাকড়ি চুলার খাবার আসলে সবসময় ভালোই হয়। তো ওনারা ওনাদের সাধ্য অনুযায়ী খাবার, অনেক খাবার আর কি তৈরি করছে, খুব ভালো লাগছে। তারপরে আবিদাজান কিছুটা দই খেয়ে নিচ্ছিল। আমার ছেলেরা আবার দই খেতে খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, তারপর দেখলাম যে বিকেল প্রায় 3:30 4টা বেজে গেছে। ভাবলাম কোথায় ঘুরবো, তো ওইখানে যেহেতু মানাবে যে ওয়াটার পার্ক, সেখানে চলে যায় ঘোরার জন্য। আর মানাবে এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় ওয়াটার পার্ক।
এরকম ওয়াটার পার্ক বাংলাদেশে কোথাও নেই। ৬০০০ টাকা পার পার্সন এন্ট্রি ফি দিয়ে এখানে ঢুকতে হয়। তো এখানে আপনি যখনই যাবেন তখন চেষ্টা করবেন যাতে সকালে যেতে, তাহলে আসলে পুরোটা ঘুরে দেখতে পারবেন। আর যেহেতু আমরা এখানে যাওয়ার উদ্দেশ্যে যাইনি, আমরা যেহেতু আজকে বেড়াতে গেছিলাম, তো এখানে যেহেতু রিসোর্টটা আর কি পার্কটা ছিল, তো ভাবলাম তো আশেপাশে একটু ঘুরে আসি। যেহেতু বিকেল হয়ে গেছে, শুধু শুধু যদি টাকা দিয়ে আমরা ভেতরে ঢুকি তাহলে টাকাটা একদম নষ্ট, কারণ এখানে ঢুকতে হলে অবশ্যই ৬০০০ টাকা আর কি লাগে। তো মধ্যবিত্তদের কাছে এটা খুবই এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়। তো যেহেতু আমাদের ওখানে পরিচিত লোক ছিল সেজন্য মানে মেন যে ওয়াটার পার্ক ভেতরে আমরা ঢুকতে পারিনি।
মারা দেবো।
আর এখানে গেলে আসলে সকাল সকাল যাওয়াই ভালো, ৯টা থেকে আর কি রাত্রে ৯টা পর্যন্ত চালু থাকে এই ওয়াটার পার্কটা। তো আপনি ৬০০০ টাকা এন্ট্রি ফি দিলে আসলে সকালে যাওয়াই ভালো, আর বিকেলে গেলে তো টাকাটা পুরাই লস, কারণ কোনো কিছু ঠিক মতো ঘুরতে পারবেন না। সেজন্য আসলে আমরা আর ভেতরে আর কি ঢুকিনি। ভাবলাম যেহেতু আমরা এখানে আসিনি, মানে ওই উদ্দেশ্য করে যে ওয়াটার পার্কে যাব, তো আর বিকেলও হয়ে গেছে, শুধু শুধু আর কি সেজন্য টাকা দিয়ে আর কি এন্ট্রি করিনি। তো আমরা আশেপাশে লোকেশনগুলোর ভেতরে ঘুরছিলাম, একদম মনে হচ্ছিলো বাহিরের দেশ, খুবই সুন্দর পরিবেশটা, এত শান্ত নিরিবিলি, খুব ভালো লাগতেছিল। তো আপনি যখনই যাবেন চেষ্টা করবেন যে সকাল সকাল ওইখানে যাওয়ার জন্য। সকাল সকাল গেলে আসলে মনটা একদম ভরে যাবে। আর এই যেহেতু বাংলাদেশের সব থেকে বড় ওয়াটার পার্ক, আপনি মানে এরিয়ার যখন ঘুরবেন আপনার মন প্রাণ এমনিই জুড়িয়ে যাবে, মনে হবে যে আপনি ইউরোপ আমেরিকা কোনো একটা দেশে চলে আসছেন, এতটা সুন্দর এই ওয়াটার পার্কটা। আর আমাদের যেহেতু পরিচিত লোক ছিল, তো আমরা মোটামুটি অনেকটা দূরে আর কি চলে গেছি, মানে পুরোপুরি ভেতরে মেন ওয়াটার পার্ক না ঘুরতে পারলেও আশেপাশে যে লোকেশনগুলো ছিল সেগুলোতে আসলে খুব সুন্দর করে ঘুরেছি, ভালো লাগছে। মানে আমার কাছে মনে হচ্ছিলো যে বাহিরে কোনো একটা দেশে চলে আসছি, আর ভেতরে যেতে পারলে আরও বেশি ভালো লাগতো। যেহেতু বিকেল হয়ে গেছে সেজন্য আসলে ৬০০০ টাকা দিয়ে আর কি ঢুকতে ইচ্ছা করেনি। যেদিন যেদিন আর কি সকালে আসবো সেদিন আসলে ইনশাল্লাহ ঢুকতে পারবো, আর গেলে অবশ্যই তো আপনারা সে ব্লগটা দেখতে পারবেন। দেখুন বাহিরের এরিয়াটা কতটা সুন্দর লাগছে, আসলে মানাবে বলে কথা, এত সুন্দর এরিয়া। আমার হাজব্যান্ড বলতেছিল যে এটা বাংলাদেশের সব থেকে বড় ওয়াটার পার্ক। আসলে একদিন আমরা রিসেন্টলি হয়তো যাবো এখানে, ঘুরে আসবো সারাদিনের জন্য। তো দেখলেই ভালো লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। আমার ছেলেরা খুব দুষ্টামি করতেছিল, আর রিসোর্টের মতো অনেকগুলো হচ্ছিল, ভালোই লাগতেছিল দেখতে। আসলে মধ্যবিত্তরা এখানে আসতে হয়তো যেতে খুব কষ্ট হয়ে যাবে, বাট যারা হাই লেভেলে আছে তারা তাদের কাছে আসলে এসব কোনো কিছুই না। তো যাই হোক, খুবই সুন্দর এই পার্কটা, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমাদের কাছে খুবই ভালো লাগছে এই পার্কটি ঘোরাফেরা করে আর কি। তো যাই হোক, এই ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank.